আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেকদিনের গরম গরম খবরত। আজি অনরার লগে আছি আমি তাফিম আলমগীর। শুরুতে চাই পুরা দেশ জুড়ে কি কি আছিল আজি আর হরা হরা খবর কিন। আলিফ হত্যায় জড়িত অলরে গ্রেফতার এবং দ্রুত বিচারের দাবি আইনজীবী অলর। চন্দনাইশত বছরের প্রথম দিন নতুন বই আতত পাইয়ে প্রাথমিক বিদ্যালয়ের ষোলো হাজার আটশো শিক্ষার্থী। বর্ডার গার্ড Bangladesh বিজিবি একশো দুইতম রিক্রুট বেচর প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হইয়ে। এবং Chittagong এর পটিয়াত কিংবদন্তি শিল্পী আব্দুল গফুর হালির স্মরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। এখন যে বিস্তারিত খবরত। আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডর জড়িত অলর গ্রেফতার এবং বিচার দ্রুত শুরু করি পেলে বলি Chittagong জেলা আইনজীবী সমিতি আদালত প্রাঙ্গণত মানববন্ধন কর্মসূচি আয়োজন করছে। বিস্তারিত সাইম হোসেন আব্বাসর প্রতিবেদনত।
আমরা প্রতিটি মামলায় তাদের দোষীকে গ্রেপ্তার করার আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি।
জিরো টলারেন্স দেখে বলতে চাই, এই হত্যাকাণ্ডের বিচার হতে হবে এবং সর্বোচ্চ আদালতে সর্বোচ্চ বিচারের মাধ্যমে ফাঁসির রায় কার্যকরের রায় কার্যকরের মাধ্যমে আমরা রাজপথ ছাড়বো ইনশাল্লাহ।
হত্যার যে বিচার, যে মামলা,
আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় জড়িত অলরে গ্রেফতারের দাবি এবং দ্রুত বিচার ট্রাইব্যুনালত স্থানান্তরের দাবি জানাইয়ে Chittagong জেলা আইনজীবী সমিতি। আজিয়া দুপুরে Chittagong আদালত প্রাঙ্গণত আয়োজিত এক মানববন্ধন কর্মসূচিতে এ দাবি জানাইয়ে আইনজীবী অলে। আলিফ হত্যাকাণ্ডত চিন্ময় দাসর উস্কানি আছে এরকম অভিযোগ তুলি Chittagong জেলা আইনজীবী সমিতির সভাপতি নাজিমুদ্দিনে হইয়ে যারা ইস্কন দিয়ে এবং পরোক্ষভাবে সহযোগিতা করিয়ে তারারে প্রতিটি মামলায় গ্রেফতার দেখাইয়ে আইনের আওতায় আনার জোর দাবি জানাইয়ে।
ইসকনের সন্ত্রাসী কর্তৃক নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে আমাদের ভাইকে আমাদের কাছ থেকে নিয়ে গেছে। এই হত্যাকাণ্ডের সাথে চিন্ময় দাসের উস্কানি ছিল, কারণ চিন্ময় দাস প্রিজন ভ্যানে ওঠার পরে পুলিশের মাইকের বক্তব্য দিয়ে তার সমর্থককে উস্কানি দিয়েছেন।
যার কারণে আজকে পর্যায়ক্রমে অনেক ঘটনা হয়ে গেছে। আমরা মনে করছি Chittagong জেলা আইনজীবী সমিতি আমরা আমরা প্রিয় ভাইকে হারিয়েছি, আমরা তার রক্তের সাথে শপথ করেছি। আমরা বলতে চাই, আলিফের হত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত যারা জড়িত, যারা ইন্ধন দিয়েছেন, পরোক্ষভাবে সহায়তা করেছেন, আমরা প্রতিটি মামলায় তাদের দোষীকে গ্রেপ্তার করার আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি।
Chittagong জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাকে হইয়ে দ্রুত বিচার আইনের মাধ্যমে আলিফ হত্যার বিচারের দাবি করিয়ে Bangladesh এর সত্তর হাজার আইনজীবী। যতক্ষণ পর্যন্ত ইস্কনের সন্ত্রাসী অলরে গ্রেফতার করা নহব, আরা ততক্ষণ পর্যন্ত রাজপথত আন্দোলন চালাই যাইম।
যে আসামিরা ইতিপূর্বে অবশিষ্ট করে দায় স্বীকার করেছে এবং যাদের নাম বলেছে তাদেরকে অতি দ্রুত গ্রেফতারের আওতায় আনতে হবে এবং তাদেরকে গ্রেফতার করে বাকি যে আসামিরা এখনো গ্রেফতার হয়নি তাদেরকে গ্রেফতার করে অতি দ্রুত বিচার কার্য অতি দ্রুত দ্রুততার সাথে তদন্ত কার্য শেষ করে দ্রুত বিচারের মাধ্যমে এই আলিফ হত্যাকাণ্ডের বিচার দাবি করছে Bangladesh এর সত্তর হাজার আইনজীবী।
এই মানববন্ধনত অন্যান্যদের মধ্যে বক্তব্য রেখে Chittagong জেলা আইনজীবী সমিতির সিনিয়র সহসভাপতি আব্দুল কাদের, সিনিয়র আইনজীবী আব্দুস সাত্তার, শামসুল আলম ও সুলেমান হায়দার সহ অনেক বিজ্ঞ আইনজীবী অলে। রাষ্ট্রদ্রোহ মামলাত গ্রেফতার সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুরের ঘটনা লইয়ারে গেল ছাব্বিশে নভেম্বর Chittagong এর আদালত প্রাঙ্গণত তার অনুসারী অলরোয়ারে পুলিশের সংঘর্ষের এক পর্যায়ে আইনজীবী সাইফুল ইসলাম আলিফরে হত্যা করা হয়। এই ঘটনার প্রেক্ষিতে।
চন্দনাইশ উপজেলার দুই পৌরসভা ও আট ইউনিয়নের একানব্বই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সহ মোট একশো তিরিশশো প্রতিষ্ঠানের ষোলো হাজার আটশো জন শিক্ষার্থী আতত ইংরেজি নববর্ষর প্রথম দিন উৎসবের আমেজে নতুন বই তুলে দেওয়া হইয়ে। বিস্তারিত সাইয়ুম ফয়সাল চৌধুরীর পাঠানো ভিডিও।
ঠিক আছে, এই বই তাহলে এটা নিয়ে গিয়ে একটু যত্ন করে রাখতে হবে, তাই না? সুন্দর করে পড়ালেখা করতে হবে, তাই এই সুন্দর সুন্দর ছবি আছে। হ্যাঁ,
Chittagong এর চন্দনাইশ উপজেলার দুই পৌরসভা ও আট ইউনিয়নের একানব্বই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সহ মোট একশো ত্রিশ প্রতিষ্ঠানের ষোলো হাজার আটশো জন শিক্ষার্থী হাতত ইংরেজি নববর্ষর প্রথম দিন উৎসবের আমেজে নতুন বই তুলে দেওয়া হয়। জানুয়ারির এক তারিখ বুধবার সকাল উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের উত্তর কাঞ্চননগর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর তিনশো ছত্রিশ জন শিক্ষার্থী হাতত বই তুলে দিবার মাধ্যমে বই বিতরণ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করছে চন্দনাইশ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা পরিষদের প্রশাসক মোহাম্মদ রাজীব হোসেন।
সবাইকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা। আমরা চন্দনাইশ উপজেলায় আজকে উত্তর কাঞ্চননগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসেছি।
বাচ্চাদের হাতে আমরা নতুন বই তুলে দিতে পেরেছি এবং তারা বই পেয়ে খুবই উচ্ছ্বসিত। আমরা আজকে এখানে এই অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী থেকে শুরু করে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছে, যারা অভিভাবকবৃন্দ উপস্থিত হয়েছে, সবাইকে আমরা নতুন বছরের শুভেচ্ছা জানাবো এবং একই সাথে আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমরা ধাপে ধাপে সবগুলো বই ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই পেয়ে যাব এবং যারা নতুন বই পেয়েছে এবং যারা পাবে এবং সবাই যেন সকল বাচ্চাদের আপনারা যত্ন নেন, নতুন বছরে যেন আপনারা প্রতিজ্ঞা করেন।
প্রধান শিক্ষক রহিমা আক্তার, শিক্ষক মুনমুন আক্তার ফেরদৌস, মাসরুরা বেগম, মৌসুমী দাস, মোহাম্মদ সুলাইমান, পাপিয়া সুলতানা, কাজী শফিউন্নেসা, কাবেরী দাস সহ অভিভাবক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। Chittagong র সাতকানিয়াত Baitul Izzat border guard centre and কলেজত একশো দুইতম রিক্রুট বেসের সমাপনী কুচকাওয়াজ ও শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। একত্রিশে ডিসেম্বর Chittagong এর সাতকানিয়ার বাইতুল ইজ্জত রাজ্যে অবস্থিত বিজিবির প্রশিক্ষণ প্রতিষ্ঠান border guard training centre and কলেজের বীরউত্তম মুজিবুর রহমান প্যারেড গ্রাউন্ডে নাজি বিজিবির অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় তিনি নবীন সৈনিকলের শপথ গ্রহণ, প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ পরিদর্শন এবং অভিবাদন গ্রহণ করছে। অনুষ্ঠানত বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী, পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম এবং ঢাকা ও Chittagong, কক্সবাজার অঞ্চলের সামরিক ও বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তা, স্থানীয় সামরিক বেসামরিক প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ গণ্যমান্য ব্যক্তি উপস্থিত আছেন। Chittagong এর আঞ্চলিক মাইজভান্ডারে মরমী গানের কিংবদন্তি শিল্পী আব্দুল গফুর হালী স্মরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
দিচ্ছি। আমাদের নাসির ভাই জাসাসের দক্ষিণ জেলার সচিব, উনি আশ্বস্ত করেছেন আগামীবার বৃহৎ আকারে হবে। এবং ধন্যবাদ জ্ঞাপন করছি নাসিরুদ্দিন হায়দার ভাইকে, যিনি এই যে আব্দুল গফুর হালী স্বর্ণপদক প্রতিযোগিতাটা করার জন্য আশ্বস্ত করেছেন।
একত্রিশে ডিসেম্বর প্রত্যয় শিক্ষা এবং সাংস্কৃতিক একাডেমির উদ্যোগে একাডেমি মিলনায়তনত আব্দুল গফুর হালির অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই স্মরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠিত স্মরণানুষ্ঠানত বিভিন্ন আয়োজনের মধ্যে আছিল আব্দুল গফুর হালির জীবন এবং কর্মলয়ের আলোচনা, স্মৃতিচারণ এবং তার গান লয়ের সঙ্গীত সন্ধ্যা। একাডেমির সদস্য শিবু মল্লিকের সঞ্চালনায় আলোচনা সভাত বক্তব্য রেখে সঙ্গীত শিল্পী কল্যাণী ঘোষ, গবেষক ও সাংবাদিক নাসির উদ্দিন হায়দার, সঙ্গীত শিল্পী শিমুল শীল, সৃজনশীল সাহিত্য গোষ্ঠী মালঞ্চের সভাপতি অধ্যাপক অজিত মিত্র, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান, বীর মুক্তিযোদ্ধা গোলাম কিবরিয়া, জাসাস দক্ষিণ জেলার সচিব নাসির উদ্দিন, কাতার প্রবাসী মহসিন কাজী, আব্দুল গফুর হালি পরিবারের সদস্য মফিজুর রহমান, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির পটিয়া উপজেলার সমন্বয়ক সাইফুল ইসলাম সোহাইল, সঙ্গীত শিল্পী গীতা আচার্য।
মানুষ গীতিকারের গান, পুরনো গীতিকারের যারা, যাদের নাম এখনো বর্তমান শিল্পীরা জানেও না, সেই গীতিকারের গানগুলি আমাকে দিয়ে অনেক গাইয়েছে। এই দুটা দুটা করে অনেক গান গেয়েছি আমি, অনেক গীতিকারের সাথে আমি পরিচিত হয়েছি গান নিয়ে। আমি দাদা আপনাকে শ্রদ্ধা জানাচ্ছি, আপনি যেখানে আছেন ভালো থাকবেন।
প্রত্যয় নির্বাহী সদস্য এস এম হারুন রশিদের সভাপতিত্বে শুরুতেই বক্তব্য রেখে প্রত্যয় নির্বাহী পরিচালক আব্দুল্লাহ ফারুক রবি।
যারা এখনো আমাদের চাঁটগাইয়া গানের যে বিশাল ঝান্ডা সেটা ধরে আছেন, সারা দেশ, সারা Bangladesh, সারা পৃথিবীতে তাদের গান এখনো সমান জনপ্রিয়। তো এই সেই আব্দুল গফুর হালির মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে।
ব্যবসায়ী কিন্তু সফল হতে পারেননি, অনেক লস লোকসান দিয়েছে। সেই সবুর রোডেও একটা দোকান ছিল, পরবর্তীতে সেটা কবির মার্কেট।
ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন ও যুগ উপযোগী গরিবের লক্ষ্যে শিক্ষা, ঐক্য ও প্রগতি এই তিন মূলনীতিরে ধারণ করে প্রতিষ্ঠা করা Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালনে পার্বত্য শহর রাঙ্গামাটির বর্ণাঢ্য র্যালি গজ্জে কয়েক শতাধিক নেতাকর্মী। বিস্তারিত সাইয়ম আলমগীর মানিকর পাঠানো ভিডিও।
ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন ও যুগোপযোগী গরিবের লক্ষ্যে শিক্ষা, ঐক্য এবং প্রগতি এই তিন মূলনীতির ধারণ করে প্রতিষ্ঠিত Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালনে পার্বত্য শহর রাঙ্গামাটির বর্ণাঢ্য র্যালি বাইর করছি সংগঠনের কয়েক শতাধিক নেতাকর্মী হল। জানুয়ারির এক তারিখ বুধবার বিকালে নেতাকর্মীর সরব উপস্থিতিতে রাঙ্গামাটি পৌর প্রাঙ্গণত বর্ণাঢ্য র্যালি বাইর হয়। র্যালি রাঙ্গামাটি Chittagong সড়কের ফুড বিল্ডিং করে হাটালতলী দলীয় কার্যালয় শেষ হয়।
পরে দলীয় কার্যালয়ের এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভাত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রাঙ্গামাটি জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু।
রাষ্ট্র বিনির্মাণের যে স্বপ্ন দেখছেন, একত্রিশ দফার মাধ্যমে তা বাস্তবায়নের স্বপ্ন দেখছেন, আমি সমস্ত ছাত্র
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রেখে রাঙ্গামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সিনিয়র যুগ্ম সম্পাদক আলী বাবর, সাইফুল ইসলাম শাকিল সহ আরো ভর্তি। রাঙ্গামাটি জেলা ছাত্রদলের সভাপতি ফারুক আহমেদ সাব্বিরের সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক আলী আকবর সুমনের সঞ্চালনায় আলোচনা সভার স্বাগত বক্তব্য রেখে জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন।
বিএনপির আন্দোলন সংগ্রামের ভ্যানগার্ড হিসেবে সামনের সারিতে তাহা জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনোয়ারাত বর্ণাঢ্য শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হইয়ে।
বিএনপির আন্দোলন সংগ্রামের ব্যানগার্ড হিসেবে সামনে সারির তাকনে জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনোয়ারাত বর্ণাঢ্য শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বুধবার পহেলা জানুয়ারি দুপুরে উপজেলার কলাবিবি দিগুর মরুত্তন আনোয়ারা উপজেলা সরকারি কলেজ ও বটতলী শাহ মোহসেন আউলিয়া ডিগ্রি কলেজের যৌথ আয়োজনে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রা উপজেলা গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে ছাত্রী চৌমুহনী বাজারের দক্ষিণ জায়রে সংক্ষিপ্ত সমাবেশত পরিণত হয়। এ সময় প্রধান অতিথি আছিল আনোয়ারা উপজেলা বিএনপি সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন, Chittagong দক্ষিণ জেলা ছাত্রদল নেতা ইসমাইল বিন মনির, শহীদুল ইসলাম সায়েম, আনোয়ারা উপজেলা ছাত্রদল নেতা মোফাজ্জল হোসেন জুয়েল, নূর মোহাম্মদ সাকিব, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ হান্নান, মোহাম্মদ রাশেদ, অনিক শাহেদ জুয়েল, রাশেদুল বাশার নোমান, আনোয়ারা কলেজ ছাত্রদল নেতা বোরহানুদ্দিন, শফিউল আলম চৌধুরী, ইমরান হোসেন, মাহিম, বটতলী কলেজ ছাত্রদল নেতা মোহাম্মদ তারেক, মিনহাজ রাকিব, আশিক সহ আরো বহুত কি হয়।
আজকের এই বছরে আমাদের ছাত্র দলের শপথ হবে Bangladesh এর লুণ্ঠিত গণতন্ত্র, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠায়। দুই হাজার পঁচিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যেমনে ছিলাম এখনো আছি। যতক্ষণ পর্যন্ত Bangladesh এর মানুষের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠিত না হবে, Bangladesh এ Bangladesh এর মানুষের মনোনীত নেতৃত্ব নির্বাচিত না হবে, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠন নিয়ে রাজপথে থাকবে ইনশাল্লাহ।
শহীদ হয়েছিল সেই ওয়াসিমকে আজকের এই গণটির থেকে আমরা স্মরণ করতেছি। এবং Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল যে কোনো ক্রান্তি লগ্নে করোনার মুহূর্তে Bangladesh জাতীয়তাবাদী ছাত্র সারা।
দর্শক, আজ এদুল্লত দেখা হইব আগামী হালিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন আর প্রতিদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর জানতে চোখ রাখুন সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেলত। এছাড়া ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।